নমস্কার, Simple Recipes সবাই স্বাগত। আজ থাকছে মেথি শাক রান্নার রেসিপি। তো চলুন শুরু করি। সর্ষের তেলে মসুর ডালের বড়ি ভেজে নিচ্ছি। আপনারা চাইলে বিউলির ডালের বড়ি দিয়েও রান্নাটা করতে পারেন। বড়িগুলোকে লাল লাল করে আমি ভেজে তুলে রাখবো। ওই তেলে এক স্পুন কালো জিরে আর একটা শুকনো লঙ্কা ফোড়ন দিলাম। ফোড়নের সুগন্ধ বেরোলে একটা মিডিয়াম সাইজের বেগুন ছোট টুকরো করে কাটা আমি দিয়ে ভেজে নেব। স্বাদ মতো লবণ দিলাম, হাফ টিস্পুন হলুদ দিলাম। বেগুনগুলোকে ভালো করে ভেজে নেব আমি। এক স্পুন চিনি দিলাম, এটা অপশনাল, আপনারা চাইলে নাও দিতে পারেন এটা। ভেজে নেব ভালো করে।
কুচি করে কাটা মেথি শাক দিয়ে দিচ্ছি। ভালো করে মিশিয়ে নেব। শাকটাকে আমি ঢাকা দিয়ে লো ফ্লেমে সেদ্ধ হতে দেব। চারটে কাঁচা লঙ্কা দিলাম, চেরা কাঁচা লঙ্কা। মুসুর ডালের বড়িগুলোকে আমি ভেঙে নিয়েছি, ভেঙে টুকরো করে দিয়ে দিলাম। শাকটা সেদ্ধ হয়ে এসেছে। আরও একবার আমি ঢাকা দিয়ে দিলাম। লো ফ্লেমে আর একটু সেদ্ধ করে নেব।
খুন্তি দিয়ে একটু ঘাঁটা ঘাঁটা করে নেব। তৈরি হয়ে গেল আমাদের মেথি শাক। রেসিপি ভালো লাগলে অবশ্যই আপনারা বাড়িতে বানিয়ে দেখবেন। তো সবাই ভালো থাকবেন।